আজকের অতিথিবৃন্দদের মাঝে আমাদের সবসময় যিনি আমাদের মাথার উপর ছায়া হয়ে থাকেন, আমরা যার কাছে সমস্ত রাগ, অভিমান, যাই হোক, আমাদের বিপদে পড়লেই আমরা যার কাছে ছুটে যাই, তিনি হচ্ছেন সাইফুল আলম বাবু, আমাদের নবনির্বাচিত জেলা শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক, বিশিষ্ট নাট্যজন এবং অভিনেতা। আমি তার সহ অভিনেতাও বটে, তবে তার কাছে আমাদের সব সময় সব কিছুর আবদার থাকে। ওনাকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
৭ দিনব্যাপী কর্মশালার যেটি শেষ দিন, ওড়িশী যে নৃত্য কর্মশালাটি হয়ে গেল, এই কর্মশালায় যারা সনদ পেয়েছেন এতক্ষণ আমরা তাদেরকে দেখলাম, তাদেরকে প্রথমেই শুভেচ্ছা জানাই যারা এই কর্মশালায় অংশগ্রহণ করেছেন এবং আজকে তারা একটি সনদ গ্রহণ করলেন। আমার সাথে মঞ্চে বসে আছেন আমাদের সাংস্কৃতিক অঙ্গনের অভিভাবক, যার কাছে আমরা সবসময় যাই পরামর্শের জন্য, সহযোগিতার জন্য। উনি আমাদের আহ্বানে সাড়া দিয়ে আসেন সবসময়। এই বয়সেও খুব অসুস্থ স্যার, তারপরেও আমাদেরকে কখনো না করেন না যতক্ষণ পর্যন্ত উনি পারেন। ডক্টর অনুপম সেন, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, এখানে আমাদের সাথে আছেন। আমার আরেক শ্রদ্ধাভাজন মঞ্চের মানুষ, কবি, নাট্যকার, অভিনেতা সঞ্জীব বড়ুয়া, যাদের কাছ থেকে আমি হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর শিখেছি মঞ্চের কাজ। আমার সাথে আছেন এখানে ডক্টর কুন্তল বড়ুয়া, অধ্যাপক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগ, তিনার কাছ থেকেও আমার নাটকের অনেক কিছু শেখা। এখানে বসে আছেন ওপার বাংলা থেকে যিনি এসেছেন প্রশিক্ষক হিসেবে ডক্টর পম্পি পাল, ওনাকে শুভেচ্ছা জানাই। পাশাপাশি যিনি এই ওড়িশী নৃত্য নিয়ে ওপার বাংলা থেকে শিখে এসে এপার বাংলাকে জাগিয়ে তুলছেন, শ্রম দিচ্ছেন, মেধা দিচ্ছেন, আমাদের শিল্পকলা একাডেমির নৃত্য প্রশিক্ষক, আমাদের সবচেয়ে প্রিয় মানুষ, আপনজন, আমার সাথে আছেন Proma Abonti, এবং আপনারা যারা বিভিন্ন অভিভাবক এবং শিক্ষার্থীরা দাঁড়িয়ে আছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আসলে এই নির্বাচনটি হওয়ার পরে মানে প্রথম আমি আর কঙ্কন, আমি সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক, আমরা একসাথেই, আমি না থাকলে তারাই চালাবে এই প্রতিষ্ঠান, সুতরাং ফুলটি গ্রহণ করলাম। আমাকে আজকে যেই কঙ্কনকে সম্মাননা দিয়েছেন, আমি আপনাদের প্রতি, আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আরেকটি বিষয় হলো, সেটা হচ্ছে যে এই যে নৃত্য, ওপার বাংলার এপার বাংলার একটি সংস্কৃতির বন্ধন আছে দীর্ঘ বছর ধরে, শত বছর, হাজার বছরের। আমরা ওই দুই বাংলার যেই লোকগান, লোকসংস্কৃতি, নাটক, নৃত্য যাই বলেন না কেন, একে অপরের বিনিময়টা আমাদের সবচেয়ে বেশি হয়। নাটকেরই হয়, সেখানে আবৃত্তির প্রতিনিয়ত আবৃত্তি শিল্পীরা ওখান থেকে আসছেন, এখান থেকে যাচ্ছেন, নৃত্যের প্রশিক্ষকরা ওখান থেকে এখানে আসছেন, এখান থেকে যাচ্ছেন, নৃত্য উৎসবে অংশগ্রহণ করছেন। সুতরাং আমি দিদিকে বলবো, যেটি করিয়ে গেলেন সেটি যাতে এক ধরনের ধারাবাহিকতা থাকে, শুধু যে ডাকলেই আসবেন তা না, আপনি আপনার শিক্ষার্থীদের একটু খবর নেবেন তারা কোন জায়গায় গেল, গিয়ে দাঁড়ালো আপনার এই মেধাটুকু নেওয়ার পরে। সুতরাং এই বন্ধনটি আরও বেশি যখন সুদৃঢ় হবে তখন আমাদের নৃত্য সংস্কৃতিটি আরও বেশি এগিয়ে যাবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের যে কোনো জেলার সাথে প্রতিযোগিতা দিয়ে চট্টগ্রাম এগিয়ে যেতে চাই। ঢাকায় যে সকল বা জাতীয় পর্যায়ে যে সকল প্রতিযোগিতা হয়, চট্টগ্রামে একটি সম্মাননা বা পদক আসতেই হবে। এটি হচ্ছে আমাদের পাওনা অধিকার, এখানে নৃত্যশিল্পীরা আছে। সুতরাং সেই জায়গা থেকে আপনারা গড়ে উঠবেন যে ঢাকা মানেই শেষ না, কিন্তু ঢাকায় সব, এটা কখনো ভাববেন না। মনের সাহস শক্তিটাকে বড় করে দেখবেন যে ঢাকা রাজধানী হতে পারে, প্রতিটা দেশের একটি রাজধানী থাকে, তার অর্থ ঢাকাই আমার সংস্কৃতি তা না কিন্তু। সুতরাং আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, আমরা সেই জায়গায় পাল্লা দিয়ে চট্টগ্রাম চলতে চাই। প্রমাদি আছে, এখান থেকে আমাদের যে শিল্পকলার শিক্ষকরা আছে উনি তাদের মধ্যে একজন। সুতরাং ওনারা প্রতিযোগিতা দিয়েই শিল্পকলা প্রতিযোগিতাগুলো করেন। কিছুদিন আগেও উনি ঢাকাতে অনুষ্ঠান করেছেন, আমি সেটা দেখেছি যে ওখানে যারা আয়োজক ছিল তাদের সাথে কথা হয়েছে যে চট্টগ্রাম থেকে যারা আসছেন বা যারা আসেন তারা সেই মানটা নিয়েই আসেন। সুতরাং এই যখন ঢাকার থেকে বলে তখন আমাদের বুকটা ভরে যায়, আমরা সেই জায়গায় যেতে চাই। সুতরাং আপনারা যারা আজকে প্রশিক্ষণ নিচ্ছেন, ভবিষ্যতে চট্টগ্রামের হয়ে প্রতিনিধিত্ব করবেন বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে, সেই সাহসটা রাখবেন। যে কোনো সহযোগিতায় আপনাদের দিদিমণিরা আছে, প্রয়োজনে আমরাও সেই সহযোগিতাটা হাত বাড়িয়ে দিতে চাই আপনাদেরকে, যে কখনো একটা মহড়া কক্ষ লাগবে, কখনো এক জায়গায় বসতে হবে, সেই জায়গাগুলো আপনারা চাইলে আমরা সেই জায়গাগুলো করে দেবো। কারণ এই অঙ্গনটি সাংস্কৃতিক কর্মীদের জন্য, এই অঙ্গনটি কমিটির জন্য না, কিন্তু এটা চট্টগ্রামের 624 জন এখানে সেদিন ভোট দিলেন তাদের জন্য না, 6000 কর্মীর জন্য, সাংস্কৃতিক কর্মীর জন্য এই ভবনটি। এটি বাংলাদেশ শিল্পকলা সেইভাবেই তৈরি করেছে, সবার অধিকার সমান, সে বড় থেকে ছোট পর্যন্ত। শুধু যে নাটকের লোকরাই এই মহড়া কক্ষে মহড়া করবে তা না, কিন্তু এখানে আবৃত্তি, নৃত্য, অন্য যারাই বলেন না কেন, সকল শাখার মহড়া করবার অধিকার আছে। আপনারা সেটা চাইবেন, সেই সুযোগটা আপনারা পাবেন, সুতরাং অসুবিধা নাই। আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে চাইছি, আমার দাদা কুন্তল দাসকে 2 দিন ধরে খুব বিরক্ত হচ্ছে, মানে উনি নাটকের মানুষ, আমি নাটকের মানুষ, তো সুতরাং দিদি অনেক সময় নৃত্যের মানুষ, দিদিকে ঘুরিয়ে দিতে পারি নাটা বলে টলে, ওনাকে পারি না, কারণ একই সময় আবার মঞ্চে দেখা হবে এই জায়গায়। তো আমি বলছিলাম ঠিক আছে কিছুক্ষণের জন্য আসবো। আসলে স্যারও ওই জায়গাটায় যুক্ত, আমরা যেহেতু একটু ছোটোখাটো রাজনীতির সাথে যুক্ত আছি, মুক্তিযুদ্ধের লালন বিশ্বাস করি, তাই বাংলাদেশ আওয়ামী লীগের যেটি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৈরি করে গেছেন, আগামী 23 তারিখ তার 75তম প্রতিষ্ঠাবার্ষিকী, এটি একটি বড় বিষয়, সারা দেশব্যাপী সেটি পালিত হচ্ছে। আমার স্যার আজকের প্রধান অতিথি, উনি সেই আওয়ামী লীগের উপদেষ্টা এবং পাশাপাশি আমার প্রধানমন্ত্রীর উপদেষ্টা। তো সেটির একটি জরুরি সভা আছে, আমরা চট্টগ্রামে কিভাবে পালন করতে চাই, এটি বছরব্যাপী আমরা পালন করব, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে। সেই জায়গাটায় আমার একটু যুক্ততা আছে, যার কারণে ওই মিটিংটি টিআইসিতে আমার যেতেই হচ্ছে। এই জন্য আমি স্যার আমার গুরুজন, এখানে সবাই যারা বসে আছে আমি সবার কাছে ক্ষমা চাইলাম, কারণ স্যারকে রেখে চলে যাওয়া এটি আসলে এক ধরনের অন্যায় বা বেয়াদবি বলে আমি মনে করি। স্যার আমার শিক্ষক, আপনারা যারা বসে আছেন আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুতরাং আপনারা এগিয়ে যান, আমার সংস্কৃতি এগিয়ে যাক, আমরা সবাই আপনাদের চলার সাথী হব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি বক্তব্য রাখার জন্য জেলা শিল্পকলা একাডেমির নবনির্বাচিত সাধারণ সম্পাদক, বিশিষ্ট নাট্যজন সংগঠক সাইফুল আলম বাবু মহোদয়কে।